বলতেছে হায় হায় হায়, এটা একেবারে আমার লগে মিলে গেছে এখন। ওয়াকালকালা আল লিসান বিহাকায়াতিস সালিহিন, তো আল্লাহর ওলিদের নেক নেক কথা বলে, তাদের হালতের কথা বলে, জবানের বকবকানি, জবানের এতক্ষণ আমি যেটা করছি, আমি এখন যেটা করছি, এই যে সালেহিনদের হাল বর্ণনা করছি, আপনারা মনে করতেছেন কোন বুজুর্গ বসে আছে। তো হুজুর গৌসুল আজম বলতেছে এই বকবকানির লগে এটার কোনো সম্পর্ক নাই। তো হুজুর এটা আসে কেমনে? আচ্ছা আরো বলতেছে ওয়া তাহরিক আল আসাবে বিতাসবিহ ওয়া তাহলিল, সারাদিন হাতের মধ্যে রেখে তসবিহ জপানির সাথে এটার কোনো সম্পর্ক নাই। মনে রাখবেন, তসবিহ যদি জপেন, আপনারা আবার এটাকে মনে না করে এটা একটা দোষের কাজ না। আপনার নিয়ত যদি ঠিক থাকে তসবিহ এটা সোয়াবের কাজ। আপনি কাপড় চোপড় সাদা পোশাক পরিষ্কার পরিচ্ছন্নতা সোয়াবের কাজ। হুজুর গৌসুল আজম আপনাকে সোয়াবের কাজ না সেটা বলছে না। হুজুর গৌসুল আজম বলতে চাচ্ছে এগুলা সোয়াবের কাজ ঠিক আছে, কিন্তু এগুলার সাথে এটা কোনো সম্পর্ক নাই। হুজুর গৌসুল আজম আব্দুল কাদের জিলানী বলছেন, অনেক লম্বা হয়ে গেছে কথা, অন্তর থেকে আল্লাহ বাদে সব বের হয়ে যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু কি হয়? ওয়াহাজা, এই যে আল্লাহ ছাড়া সবকিছু বের হয়ে যাওয়া, এটা কাপড় চুপড় দিয়ে হয় না। এটা তসবি একটার এমনিতে পেঁচাইয়া হাতে নিয়ে সারাদিন তসবি গুনলে হয় না। এটা দুই চার বার নামাজ পড়ে এই এখানে একটা কালো দাগ লাগিয়ে মানুষের সামনে নামাজি নামাজি ভাব দেখানো, এটা দিয়ে হয়। এটা আপনি দুই চারবার হজ করে তারপরে মানুষকে পনেরো বিশ লাখ টাকা একটু সদকা খেরাত করলেন, এরপরে আপনি একটু কুজো হয়ে হেঁটে খৌফ খসিয়ত দেখানো, বা একজন আলেম ওলামা ভাইরাল হয়ে গেছেন, বুঝতে পেরেছেন? ও তাসফির আল wujuh, এটা আপনি ইবাদত করলেন, একটু এখানে কালো দাগ লেগে গেল, এই কালো দাগের সাথে এটার কোনো সম্পর্ক নাই। ওয়াজাম আল আক্তাফ, জামাল আক্তাফ মানে কুজো হয়ে হেঁটে, মানে নিজেকে একটু আল্লাহ ওয়ালা দেখানো, বুঝতে পেরেছেন? আমাকে দেখলে এখন এটা বোঝা যাচ্ছে না বহুত বড় আল্লাহ ওয়ালা, তো এটার সাথে এটার কোনো সম্পর্ক নাই। এরপরে বলতেছে হায় হায় হায়, এটা একেবারে আমার লগে মিলে গেছে এখন। ওয়াকালকালা আল লিসান বিহাকায়াতিস সালিহিন, তো আল্লাহর ওলিদের নেক নেক কথা বলে, তাদের হালতের কথা বলে, জবানের বকবকানি, জবানের এতক্ষণ আমি যেটা করছি, আমি এখন যেটা করছি, এই যে সালেহিনদের হাল বর্ণনা করছি, আপনারা মনে করতেছেন কোন বুজুর্গ বসে আছে। তো হুজুর গৌসুল আজম বলতেছে এই বকবকানির লগে এটার কোনো সম্পর্ক নাই। তো হুজুর এটা আসে কেমনে? আচ্ছা আরো বলতেছে ওয়া তাহরিক আল আসাবে বিতাসবিহ ওয়া তাহলিল, সারাদিন হাতের মধ্যে রেখে তসবিহ জপানির সাথে এটার কোনো সম্পর্ক নাই। মনে রাখবেন, তসবিহ যদি জপেন, আপনারা আবার এটাকে মনে না করে এটা একটা দোষের কাজ না। আপনার নিয়ত যদি ঠিক থাকে তসবিহ এটা সোয়াবের কাজ। আপনি কাপড় চোপড় সাদা পোশাক পরিষ্কার পরিচ্ছন্নতা সোয়াবের কাজ। হুজুর গৌসুল আজম আপনাকে সোয়াবের কাজ না সেটা বলছে না। হুজুর গৌসুল আজম বলতে চাচ্ছে এগুলা সোয়াবের কাজ ঠিক আছে, কিন্তু এগুলার সাথে এটা কোনো সম্পর্ক নাই।
ইন্নামা ইয়াজিউ বিসসিদক ফি তালাবিল হক। এই জিনিসটা আসে শুধুমাত্র মাওলায়ে করিমকে খুশি করতে গিয়ে আপনার ভিতরে সততা এবং সত্যবাদিতা প্রতিষ্ঠা করা। হুজুর সত্যবাদিতা কি? তোমার জাহের এবং বাতেন, তোমার জালুয়াত মানুষের সাথে এবং তোমার খালুয়াত একাকিত্বে যখন থাকো, যখন এক হয়ে যাবে। এই সমস্ত মানুষ জালুয়াতের মধ্যে যখন মানুষ নিয়ে থাকে তখন এমন ভাব করে মানুষের মনে হয় উনার মধ্যে তাকওয়া পরহেজগারি নাই, কিন্তু যখন একাকিত্বে যায়, হায় খোদা, ওনাদের হালত পরিবর্তন হয়ে যায়। খৌফে খুদা, খশিয়ত, সিজদা, জিকির, ইখলাস। আমাদের হচ্ছে আমরা যারা দুনিয়াদার, আমাদের জালুয়াত সুন্দর, মানে মানুষের সাথে যখন থাকি এটা অনেক সুন্দর, আপনারা দেখলে মনে হবে বুজুর্গ, কিন্তু আমাদের খালুয়াতের মধ্যে আমরা এই জিনিসটা ধরে রাখতে পারি না। হাসি, মজা, গালা গালি, কৌতুক সবকিছু আমরা খালুয়াতের মধ্যে করি, যেটা আমরা এখানে করি না। এখানে করলে আপনি বলবেন উমাইবে তো আর মতো দে ব্যাগ ডইলে করে, ঠিক আছে না? তো এটা আমরা খালুয়াতের জন্য রেখে দেই। তো এরা কারা? তো এরা জালুয়াতের মধ্যে নিজেদেরকে খারাপ দেখায়, কিন্তু খালুয়াতের মধ্যে এরা আল্লাহর ওলি হয়ে যায়।